আসসালামু আলাইকুম, স্বাগতম Other Golpoতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রাত তখন প্রায় আড়াইটা বাজে। শহরটা পুরো ঘুমিয়ে আছে। রাস্তার বাতিগুলো মাঝে মাঝে নিভে গিয়ে আবার জ্বলছে, যেন তারাও ভয় পেয়েছে। আমি আমার বন্ধু রাফির নতুন স্পোর্টস বাইক নিয়ে একা শহরের বাইরের দিকে যাচ্ছিলাম। বাইকের গর্জন ভেদ করে হঠাৎ কানে আসছিল কুকুরের অদ্ভুত হুঁস হুঁস ডাক, যা সাধারণ ডাকের মতো নয়, বরং যেন সতর্ক করছে, এখান দিয়ে যাস না। পেট্রোল গেজে হঠাৎ দেখি লাল সিগন্যাল জ্বলে উঠেছে। শহরের শেষ প্রান্তে এক পুরনো পেট্রোল পাম্প ছিল, যেখানে লোকজন রাতের বেলায় যাওয়া এড়িয়ে চলে। শোনা যায় বছর পাঁচেক আগে এক ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছিল। এক বাইকার, যার নাম রাকিব, গভীর রাতে পাম্পে পেট্রোল নিতে এসে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। পরের দিন সকালে তার বাইক পাওয়া যায় রক্তে ভেজা অবস্থায়, কিন্তু তার দেহ কখনো খুঁজে পাওয়া যায়নি। আমি এসব কুসংস্কারকে পাত্তা দিইনি। ভাবলাম কিছু হবে না। রাস্তা ফাঁকা, বাতাস ঠান্ডা, আর কুয়াশা ক্রমে ঘন হচ্ছে। পাম্পে ঢোকার সাথে সাথে আমার বুক ধক করে উঠল। চারপাশে অদ্ভুত নীরবতা, পাম্পের বাতিগুলো টিমটিম করছে আর বাতাসে এক ধরনের পচা গন্ধ ভাসছে। হেলমেট খুলে নামতেই মনে হল পেছন থেকে হালকা একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। ভাবলাম হয়তো কুয়াশার ঠান্ডা হাওয়া, কিন্তু পরের মুহূর্তে শুনতে পেলাম ধীরে ধীরে বাইকের চেইনের মতো আওয়াজ, যেন একসাথে একাধিক বাইক কাছে আসছে। পেছনে ঘুরে তাকাতেই রক্ত হিম হয়ে গেল। কুয়াশার ভেতর থেকে তিনটা ভুতুড়ে বাইক ধীরে ধীরে বেরিয়ে আসছে। তাদের বাইকগুলো কালো রঙের, চাকা ঘোরার সাথে সাথে আগুনের মতো লাল আভা বের হচ্ছে। চালকদের মুখ দেখা যাচ্ছে না, আর চুলগুলো বাতাসে উঠছে। হঠাৎ তারা আমার দিকে এগিয়ে এলো। এর মধ্যে একজন বাইক থেকে নেমে এসে আমার হাত চেপে ধরল। তার আঙ্গুলগুলো বরফের মতো ঠান্ডা, নখ লম্বা আর ধারালো। আমি চিৎকার করে পেট্রোল ভরার মেশিনের দিকে দৌড়াতে চাইলাম, কিন্তু বাইকটা কোথা থেকে যেন নিজে নিজেই স্টার্ট হয়ে গেল এবং পেছন থেকে একটা অদৃশ্য শক্তি আমার গলা চেপে ধরল।
তিনজন ভূত একসাথে আমাকে বাইকের পেছনের দিকে টেনে নিতে লাগল। আমি মরিয়া হয়ে চেঁচাচ্ছিলাম, বাঁচাও, কেউ নেই! কিন্তু চারপাশে শুধু কুয়াশা আর বাতাসের শব্দ। দূরে একটা ভাঙা বোর্ডে লেখা ছিল, যারা এখানে আসে তারা আর ফেরে না। আমার হাত পাম্পের ধাতব খুঁটিতে আটকাল, কিন্তু সেই বরফ শীতল হাতগুলো এত শক্তিতে টানছিল যে আমার আঙ্গুলের হাড় কট করে শব্দ করল। তাদের মধ্যে একজন ফিসফিস করে বলল, তুইও আজ থেকে আমাদের সাথেই রাস্তায় ঘুরবি। হঠাৎ চারপাশের সব আলো নিভে গেল। শেষ যা মনে আছে সেটা হলো আমার গলা দিয়ে বের হওয়া আতঙ্কিত চিৎকার আর তিনটা ভুতুড়ে বাইকের একসাথ গর্জন। তারপর সবকিছু কালো অন্ধকারে মিলিয়ে গেল। আজও কেউ যদি গভীর রাতে ওই পুরনো পাম্পের পাশ দিয়ে যায়, বলে তারা বাইকের আওয়াজ শোনে, সাথে এক যুবকের হৃদয় কাঁপানো চিৎকার। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।